এই ওপরের জিনিসটা খুব ভালো করেছে বলো, বেশ ভালো লাগছে।
It's not only an educational institution, but a temple of great knowledge as well as holistic development.
Good afternoon, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, কোনো ঘরোয়া কাজ না, কোনো রেসিপি না, কিছুই না। আজকে মেয়ের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে, তাই আমি হাজব্যান্ড দুজনেই বসে আছি, আর মেয়ে ভেতরে ঢুকে গেছে।
Audience, I would like to request all of you, please put your hands together and be the part of the grand ceremony. Aarambh Annual Program, Narayana School 2024.
তো এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এটা একদম স্টার্টিং ডান্স দিয়েই শুরু হলো, বেশ সুন্দর। তো পুরো প্রোগ্রামটাই খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমি মেয়ের স্কুল লাইফে এই ফার্স্ট টাইম মেয়ের স্কুল প্রোগ্রামে এসেছি। অ্যাকচুয়ালি এর আগে যে স্কুলে সব পড়েছে না, অ্যানুয়াল প্রোগ্রামগুলোতে গার্জেনদের অ্যালাউ ছিল না। তো যাই হোক, না, এক অ্যানুয়াল প্রোগ্রামে গার্জেনদের অ্যালাউ ছিল না বলা ভুল হবে, আর্মিতে ছিল না, এয়ারফোর্সে ছিল। আমার মেয়ে যখন এলকেজিতে এয়ারফোর্সে পড়তো তখন ওখানে গার্জেন অ্যালাউ ছিল, কিন্তু ইউকেজিতে ও যখন আর্মিতে গেল, আর্মি পাবলিকে, তো ওখানে গার্জেন অ্যালাউ ছিল না। তো যাই হোক, বসে অনেকগুলো ডান্স পারফরমেন্স দেখলাম, ক্লাস ওয়াইজ ডান্স পারফরমেন্স হলো। তো এটা হচ্ছে আমার মেয়েদের ক্লাস ওয়ানের। ফার্স্টে হবে ছেলেদের, সামনে ছেলেরা রয়েছে, এত সুন্দর লাগছে না বাচ্চাদের ডান্সগুলো, বড়দেরও ভালো লাগছে, কিন্তু ওই যে বাচ্চাদেরটা একটু আকর্ষণ করে অন্য রকমভাবে, ওরা ভুল করলেও সেটা মিষ্টি লাগে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। এই যে রাম, রাবণ, হনুমান সবাইয়ের ডান্স শেষ। এইবারে এই যে দেখুন আমার মেয়ের ডান্স, ওই যে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? ওই দেখুন একটু মেরুন কালারের লেহেঙ্গা পরা, একদম ফার্স্ট রোতেই রয়েছে। কি ভালো হতো না গান সহ যদি আমি ব্লগটা দিতে পারতাম, কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে দিতে পারছি না। তো এমনি মুখে ভয়েস ওভার দিয়েই আমাকে কাজ চালাতে হচ্ছে। তো বেশ ভালো হয়েছে। আমার মেয়ে অ্যাকচুয়ালি বাড়িতে যতটা প্র্যাকটিস করেছিল, এখানে দেখলাম আরও বেশি ভালো লাগছে। হয়তো এখানে এই যে একদম মেকআপ, মেকআপ ঠিক না, এই সাজুগুজু করে একদম সুন্দর স্টেজে ডান্স পারফরমেন্স করছে বলে হয়তো বেশি ভালো লাগছে। খুব নিজেকে প্রাউড ফিল হচ্ছিল জানেন, এরম আমরাও করতাম একটা সময়, আমার মারা বসে থাকতো, আর আজকে আমার মেয়ে করছে, আমি বসে আছি, তাই না? একটা অন্যরকম ফিলিংস। এই ফিলিংসের কোনো ডেফিনেশান হয় না, এটা একমাত্র একটা মাই বুঝতে পারে। তো যাই হোক, এটা ওদেরকে স্কুল থেকেই শিখিয়েছে, স্কুলের ডান্সের টিচারই শিখিয়েছে। আমার মেয়ে তো ডান্স করতো, আপনারা হয়তো জানবেন, আমার অনেক দিন আগের ব্লগে যখন আমি দক্ষিণেশ্বরে থাকতাম তখন মেয়েকে ডান্স শেখাতাম। তো ওর দেখছিলাম যে কোনো ওর এনার্জিটা লস, ওর ভালো লাগে না, তো তার জন্য ও যেতে চাইতো না, জোর করে করে নিয়ে যেতাম।
Please put your hands together until the performance begins.
ভাবলাম থাক, জোর করে নিয়ে যাব না, কোনো দিন যদি ওর মনে হয়, ও যেদিন বলবে যে আমি করবো এই জিনিসটা, সেই দিনই ওকে কিছু করাবো, এরম ভেবে রেখেছি।
A big round of applause for the students on the stage.
তো এই এখনও অনেকটা বেলাই রয়েছে, প্রোগ্রাম শুরু হয়ে গেছে 3টে থেকে, তো এখনও অনেকটাই বেলা, কিন্তু রাত অনেকটা হয়েও ছিল, অনেকটা টাইম প্রোগ্রাম হয়েছিল, প্রায় রাত 9টা তো বেজেই গেছিলো, কেন আমরাই এখান থেকে ওই 7:45 8টা মতো বেরিয়েছি।
Red circle. Thank you, Cubs. Claps, go. Ready for action song.
Each me sun.
তো তারপরেও প্রায় এখানে প্রোগ্রাম শেষ হতে অনেক লেট ছিল, কেন তারপরে আরও 3-4টে প্রোগ্রাম ছিল, একটা ড্রামা ছিল, একটা ডান্সের পারফরমেন্স ছিল, একটা গানের পারফরমেন্সও মনে হয় ছিল 3টে 4টে। তো আমরা তার আগেই বেরিয়ে গেছিলাম, কেন আমার বাড়িতে অলরেডি আমার ওই ফ্রেন্ড এসেছিল, ও চলে মানে পৌঁছে গেছিলো, ও 6টা নাগাদ ঢুকে গেছিলো। তো আমরা বাড়ি ঢুকেছিলাম 8টা বেজে গেছিলো। তো অ্যাকচুয়ালি ও বসে থাকবে ঘরে, কেমন একটা লাগে, কিন্তু এই প্রোগ্রামটাকেও আমি বাদ দিতে পারছিলাম না, এটাও তো দরকার আমার, তাই না? তো যাই হোক, অনেকটাই এ করে কমপ্লিট করেই গেছিলাম, পুরোটা দেখা হয়নি। তো এই যে এদের স্কুলে মোটামুটি সব রকমের জিনিস শেখানো হয়, যে যেটা চুজ করে, সব রকম খেলা, ক্যারাটে, ব্যাডমিন্টন, এমনকি ইনস্ট্রুমেন্ট বাজানোর যেগুলো ইনস্ট্রুমেন্ট শেখানো হয়। তো আমার মেয়ে গিটারটা শিখছে, তো দেখা যাক, ও স্কুলে তো শিখছে, ওর যদি ইচ্ছে হয় কোনো দিন নিজের থেকে যদি বলে, ভেবেছি ওকে শেখাবো। কেন ও নিজের থেকে না বললে আর কিছুই শেখাবো না। অনেক কিছুতে ওকে দিয়েছি, অনেক কিছু, মানে ডান্সে দিয়েছিলাম, ক্যারাটে দিয়েছিলাম, তারপর ব্যাডমিন্টনে দিয়েছিলাম। তো ওর কোনোটাতেই এনার্জি, স্কেটিংয়ে দিয়েছিলাম, তো সব কিছু দিয়ে দেখলাম ওর এখনও পর্যন্ত কোনোটাতেই এনার্জি নেই, ভালো লাগে না। জোর করে কিছু করব না, ও নিজের থেকে কি বলে দেখি। ওর এখন ড্রয়িংটা খুব ভালো লাগে, আর পড়াশুনোটা এখনও পর্যন্ত ভালোই করছে, কোনো খারাপ রেজাল্ট ওর হয়নি। তো পরবর্তীকালে দেখা যাক কী হয়, সেই নিয়ে পরে ভেবে দেখা যাবে, তাই না? আজকে থেকে ভেবে লাভ নেই, কোন দিন কখন কী হয়। আর এই যে এরা এখানে চলে এসছে, আমার মেয়ে তো ভয়ে একদম সিটকে চলে এসছে। তো যাই হোক, প্রোগ্রামের শেষের পথেই মোটামুটি, আমরাও এরপরে বাড়ি চলেই যাব, আর বেশি লেট করব না। তাহলে চলুন আজকের ব্লগটা এখানে তাহলে আমিও শেষ করে দিচ্ছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, আর কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি।